একসময় সংবাদের শিরোনামে থাকত শাসন, সন্ত্রাস বারুদের গন্ধ ছড়িয়ে থাকত সমগ্র শাসন অঞ্চল জুড়ে। দু হাজার এগারো সালে রাজ্য পরিবর্তন আসার পর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, বদলা নয় বদল চাই। আর সেই কথাকে পাথেয় করে শাসন অঞ্চল আজ সন্ত্রাস মুক্ত। বর্তমানে শাসন অঞ্চলে মিলন মেলা, ফুটবল খেলা প্রতিযোগিতা, সম্প্রীতি উৎসব, দুর্গাপুজো, ঈদ উৎসবে সর্বধর্মে মানুষকে নিয়ে সাড়ম্বরে পালিত হয়। আজ শাসন গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে অনুষ্ঠিত হল রাখি বন্ধন উৎসব। গ্রাম পঞ্চায়েতের সম্মুখে পঞ্চায়েত সদস্য ও সদস্যরা উপস্থিত হয়ে পথ চলতি মানুষদের হাতে রাখি বেঁধে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিলেন সমগ্র শাসন অঞ্চল জুড়ে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শাসন গ্রাম পঞ্চায়েতের প্রধান মৌসুমী ঘোষ, উপপ্রধান জিয়াউল ইসলাম সহ পঞ্চায়েতের বিভিন্ন সদস্য সদস্যা, আধিকারিকগণ ও এলাকার বিশিষ্টজনেরা। এই রাখি বন্ধন উৎসবে দেখা গেল একে অপরকে রাখি পরিয়ে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিতে। এমন একটি অনুষ্ঠান দেখে এলাকার মানুষ আপ্লুত। অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসীর উৎসাহ, উদ্দীপনা ও উপস্থিতি ছিল চোখে পড়ার মতন।
আজকে রাখি বন্ধন উৎসব আমার তরফ থেকে সব ভাইদেরকে জানাই আনন্দ, প্রীতি ও অভিনন্দন ও শুভেচ্ছা।
এটা আমরা প্রত্যেকটা বাঙালি রাখি বন্ধন উৎসব আমরা পালন করি, কারণ আজকে না, সেই উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে বঙ্গভঙ্গ আন্দোলন, তখন থেকে রাখি বন্ধন উৎসব চলে এসেছে, তার ব্যতিক্রম নয়। কারণ নতুন করে কিছু অশুভ শক্তি বাংলাকে ভাগ করার চক্রান্ত করছে, সেই চক্রান্ত রোধের জন্য অনুষ্ঠানটা আরও বেশি জোরদার সঙ্গে সঙ্গে বাংলার বুকে আমাদের মা বোনেদের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক, এটা রাখি বন্ধনের মাধ্যমে খালি একটা সুতোর বন্ধন না, একটা আত্মার বন্ধন, সেই আত্মার বন্ধনটা আরও নিবিড় হোক এবং আমরা ভাইয়েরা দায়িত্ব নেব আমাদের বোনেদের সমস্ত রকম সমস্যায় তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে হেল্প করার জন্য। দেখো, নতুন কিছু না, বার্তাটা বাংলার একটা সম্প্রীতির বার্তা, সৌহার্দ্যের বার্তা, বাংলার ভ্রাতৃত্বের বার্তা, ভাই বোনের একটা সম্পর্ক অটুট রাখার বার্তা, এর বাইরে কিছু না। বাঙালির রাখি বন্ধন একটা আলাদাভাবে বাঙালির মধ্যে আবেগ কাজ করে, সেই জন্য রাখি বন্ধন নিয়ে নতুন করে কিছু বলার নেই।
ধন্যবাদ আপনাকে।